হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের নতুন একটি চপ করে দেখাবো। আজকের আমার বাগানে এই যে তেলাকচু শাকগুলো হয়ে আছে, এই তেলাকচু শাকের পাতা আমি কেটে নিচ্ছি। দেখো, এটা নিচের পাতাটা হচ্ছে আতারি পাতারি গাছ, ওটা না। এই যে তেলাকচুর পাতাগুলো, এই পাতাগুলো তুলতে হবে। আর এইগুলো ভালো করে ধুয়ে, দেখো আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এটা আমি এখন চপ করে তোমাদের দেখাবো। এখন আমি ব্যাটারটা করার জন্য একটি পাত্রয় আমি একশো বেসন নিয়ে নিচ্ছি। দেখো, এখানে আমি একশো গ্রাম বেসন নিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, আর অল্প করে জিরে আর মরিচের গুঁড়োটা দিয়ে দিয়েছি। এখানে অল্প করে হলুদের গুঁড়োটা দিয়ে দিয়েছি রঙের ব্যাপারে, রঙের জন্য আমি হলুদটা দিয়ে দিয়েছি। খুব সুন্দর একটি কালার হয় আর খেতে খুব সুন্দর লাগে। এখানে আমি ভালো করে মিক্স করে আমি আস্তে আস্তে পানি দিয়ে ভালো করে ব্যাটারটা করে নিচ্ছি। অল্প অল্প করে ব্যাটারটা করার জন্য পানি দিতে হবে, একেবার পানি দিতে যাবেন না, তাহলে দেখা যায় একটু পাতলা হয়ে যায়। আর এই যে তেলাকচু পাতার চপটা করতে গেলে একটু বেসনটা মোটা রাখতে হবে, সেটা তোমাদের আমি দেখিয়ে দেবো। দেখো, এখানে আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এই আমি এখন একটা পাতা নিয়ে নিয়েছি, আর এই বেটারটা কতটা মোটা সেটা তোমরা দেখো। আমি এই যে গায়ে মাখিয়ে নিচ্ছি তেলাকচু গায়ের পাতায়, আর এই ভেবে নিয়ে দিতে হবে। আর তেলটা হালকা হেঁটে রাখতে হবে, কেন হালকা চপ হয়, এটা খেতে খুব সুন্দর মসমস করে, আর ওই জন্য হালকা হিটে রাখতে হবে। আর যদি তোমার তেলটা বেশি গরম থাকে তাহলে পুড়ে যাবার সম্ভাবনা থাকে। দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে আর কত সুন্দর দেখাচ্ছে। এই চপ ভাজতে গেলে হালকা তেল গরম রাখতে হবে, খুব তেল গরম রাখা যাবে না, কেন খুব হালকা চপটা হয় আর তেলটা অতিরিক্ত গরম রাখলে তার থেকে দেখা যায় যে খুব তাড়াতাড়ি চপটা পুড়ে যায় আর খেতে খুব ভালো লাগবে না, তিতো লাগবে। তার জন্য হালকা রাখতে হবে। দেখো আমার চপটা কত সুন্দর ফুলে উঠেছে আর কত সুন্দর দেখাচ্ছে। এই চপটা খেতে খুব সুন্দর লাগে, পাঁপড়ের মতন খেতে লাগে আর টেস্টটা খুব সুন্দর হয়। এখানে আবার আমি চারটে দিয়ে দিয়েছি, এই চারটে আমি উল্টে পাল্টে ভাজি ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই ভেবে ভাজতে হবে, আস্তে আস্তে সময় নিয়ে ভাজবেন, তাহলে চপটা খুব সুন্দর হবে আর খেতেও টেস্ট হবে। এখানে আমি তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। এই রমজান মাসে যদি এরকম তেলাকচু শাকের পাতার যদি চপ হয় আর রমজান মাসে ইফতারের সময় খেতে মসমস যদি পাঁপড়ের মতন একটি টেস্ট কোনো জিনিস খেতে ভালো লাগে, তাহলে অসম্ভব তো টেস্টি লাগে। এখানে আমার আর যেগুলো ছিল সেগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। অবশ্যই বন্ধুরা তোমরা একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখো আমার একটা চপ দিতে গিয়ে পাতাটা দুমড়ে গিয়েছে, কোনো অসুবিধে নেই, চাটুই খুন্তি দিয়ে তোমরা উল্টে দিতে পারেন, এটা কোনো অসুবিধে হবে না। ঠিক পাতার মতন ডিজাইনটা হবে আর খেতে খুব সুন্দর লাগবে। কোনো বাড়িতে অতিথি আসলে এরকম তেলাকুচু পাতার চপটা করে দেবেন, তারা খেয়ে খুব নাম করবে আর ভালো বলবে। দেখো এখানে আমি চপগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি কতগুলো আমার চপ হয়েছে আর খেতে পুরো পাঁপড়ের মতন লাগে। বন্ধুরা তোমরা ভালো থাকবেন আর ভালো।